এটা চলছে আট হাজার আটশো একত্রিশ কিলোমিটার। এটা পুরোই একটা ডুপ্লিকেট, এখানে আরও বেশি চলছে। এটা মিনিমাম পনেরো থেকে আঠারো হাজার কিলোমিটার চলছে। মিটারে আছে ধরেন আট হাজার কিলোমিটার। এই যে চাকা চুকা ফ্রেশ আছে মোটামুটি, তবে এই যে এগুলা কালার টালার সবই অরিজিনাল আছে। ডিস্কটা দেখেন, হ্যাঁ ডিস্কটাও ভালো আছে, চাকাও ভালো আছে, মানে বাইকের যে ওভারঅল কন্ডিশন আছে ফ্রেশ আছে বাইকটা। তো আপনার একটু দাঁড়া করায় রাখলাম।
না না প্রবলেম নাই, দেখি আমি আপনার ভিডিওতে সবসময়।
এক্স ব্লেড নেবেন না? ওই জন্য একটা এক্স ব্লেড আছে, আমি দেখি।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা গত ভিডিওতে দেখেছেন যে একটা আর ওয়ান ফাইভ কিনতে গিয়েছিলাম আমরা, তো ওইটা হয় নাইকা। আসলে ভাই যেরকম কন্ডিশন চাচ্ছিল ওরকম কন্ডিশন আমরা পাই নাই, সেটা গত ভিডিওতে আপনারা দেখেছেন। সো এখানে আমরা একটা এক্স ব্লেড দেখছি, আজকে একটা এক্স ব্লেড বাইক নিব, একেবারে ফ্রেশ কন্ডিশনের। মোটামুটি অনেকগুলো দোকান ঘুরেছি, তো ওই ভাইয়ের আর ওয়ান ফাইভ দেখতে দেখতে এই বাইকটা আমরা দেখেছিলাম, এটা চোখে পড়ছিল কিন্তু ওইভাবে দেখা হয় নাই, তো এটা আবার দেখতে আসলাম বাইকটা। বাইকটার কন্ডিশনটা আলহামদুলিল্লাহ মোটামুটি খুবই ফ্রেশ, দুই হাজার একুশের মডেল একটা বাইক, ওই অনুযায়ী বাইকটা খুবই ফ্রেশ আছে। আমরা বাইকটা পছন্দের লিস্টে রাখছি, যেহেতু আসছি আরও কিছু বাইক দেখব, দেখার পরে আসলে ফাইনালি ডিসিশন নিব যে আসলে কোনটা নেওয়া যায়। তবে এটা মানে কন্ডিশনটা খুবই ফ্রেশ, মানে পছন্দ হওয়ার মতো, তো এটা আমরা পছন্দের লিস্টে রাখলাম। তো চলেন আরও কিছু বাইক দেখি, তারপরে ডিসাইড করি যে কোনটা নিব।
সাউন্ডটা কেমন এটা?
এখানে একটা ব্লু কালারের বাইক দেখলাম, এটা দুই হাজার বিশের মডেল। এই বাইকটারও কন্ডিশন মোটামুটি ছিল, তবে এটা যেহেতু দুই হাজার বিশের মডেল, আগেরটা দুই হাজার একুশের মডেল, তাহলে এটার থেকে আগেরটা একটু আপডেট, যার কারণে এটা আমরা স্কিপ করলাম। আর ভাইয়ের যেহেতু ব্ল্যাক দরকার, ব্ল্যাক বেশি পছন্দ, সো আমরা দেখি ব্ল্যাক কালারের ফ্রেশ কন্ডিশন বাইক মিলাতে পারি কিনা।
তেল নাই, তেল
আলহামদুলিল্লাহ এইখানে একটা বাইক পাইছি একদম মনের মতো, একেবারে ফ্রেশ কন্ডিশন। আসলে এটা পছন্দ না হওয়ার মতো কিছুই নাই, এটা আমার কাছে খুবই ভালো লাগছে। মানে বাইকে একটা স্পট নাই, কোনো একটা ডেন্ট নাই, একেবারেই ফ্রেশ কন্ডিশনের একটা বাইক, দুই হাজার বাইশের মডেল মেবি। আর হ্যাঁ, এটা হচ্ছে ঈদের আগের ভিডিও, আপনারা হয়তো ঈদের পরে আমি ভিডিওটা আপলোড করতেছি, বাট এটা কিন্তু ঈদের আগের ভিডিও। বাইকটা পছন্দ করা সত্ত্বেও বাইকটা নিতে পারলাম না, কারণ এই বাইকটা অন টেস্ট একটা বাইক, আর ভাইয়ের লাগবে হচ্ছে নাম্বার করা বাইক। বাইকটা আসলে অনেক ফ্রেশ ছিল, একদম পছন্দ হওয়ার মতো।
এটা নিলে আর কি রিল্যাক্স, কোনো চিন্তা নাই, বুঝছেন? খালি চালাইবেন, মোবিল ভরবেন, তেল ভরবেন, চালাইবেন।
আমরা ঘুরে আবার সেই বাইকটার কাছে আসলাম যে বাইকটা আমরা আজকে প্রথমে দেখছিলাম। সত্যি কথা বলতে তৃতীয় নাম্বার যে বাইকটা দেখেছিলাম সেটা আমার খুবই ব্যক্তিগতভাবে খুবই পছন্দ হয়েছে, ভাইয়েরও পছন্দ হয়েছে, কিন্তু সমস্যাটা হচ্ছে অন টেস্টের কারণে ভাই বাইকটা নিতে পারছে না। কারণ ভাই এই বাইকটা চালায় এখন গাজীপুর যাবে, গাজীপুর থেকে তার দেশের বাড়িতে যাবে, মোটামুটি অনেক দিনের প্রিপারেশন, একটা বাইক কিনবে, দেশে নিয়ে যাবে, সো বোঝেনি তো ব্যাপারটা, একটা অন টেস্ট বাইক এখন ঈদের সময় আসলে ওইভাবে নাম্বার ছাড়া একটা বাইক নিয়ে তো আর ঢাকার বাইরে যাওয়া যায় না। সো তাই আমরা এই বাইকটা নিলাম। এখন এই বাইকটা নিয়েছি দেখে যে এই বাইকটার কন্ডিশনটা একেবারে খারাপ, বিষয়টা এরকম না। মানে এইটার থেকে আমরা তিন নাম্বার বাইক যেটা দেখছিলাম ওইটার কন্ডিশনটা বেটার ছিল, কিন্তু নাম্বার করা বাইকের মধ্যে এটাই বেস্ট। আর আরেকটা বাইক দেখছিলাম যেটা পুরোই রং করা ছিল, সেটা আর ভিডিও আমি দেখাইলাম না, কারো ব্যবসার ক্ষতি করে লাভ নাই। কারণ বাইকটা আমি যখন ভিডিও করছিলাম তখন তার দোকানের নামটা এসে পড়ছিল, সেটা কোনোভাবে স্ক্রিপ্ট করা যাচ্ছিল না, যার কারণে ওই ভিডিওটা আমি দিলাম না।
তো আমরা দুইটা বাইক পাইছিলাম, একটা ওয়ান টেস্ট আর একটা হচ্ছে এই নাম্বার করা এই বাইকটা। ওয়ান টেস্টটা একটু বেশি ফ্রেশ ছিল, কিন্তু ভাই আসলে এই বাইকটা এখন চালায়া গাজীপুর যাবে, গাজীপুর থেকে চাঁদপুর যাবে, যার কারণে মনে করেন যে আর ওয়ান টেস্টটা নেওয়া হয় নাই। ওয়ান টেস্টটা একটু ফ্রেশ ছিল, আর মূলত ওয়ান টেস্ট গাড়িগুলো একটু ফ্রেশই হয়, কারণ নাম্বার করা গাড়িগুলো তো একটু বেশি চলে আর ওয়ান টেস্ট বাইকগুলো একটু কম চলে, যার কারণে ওয়ান টেস্ট বাইকগুলো একটু বেশি ফ্রেশ হয়। যাক, এই বাইকটার কন্ডিশন আলহামদুলিল্লাহ ফ্রেশই আছে, কালারটা অরিজিনাল, ঠিক আছে। দাম পড়ছে আমাদের এক লক্ষ চুয়ান্ন হাজার টাকা। এক লক্ষ চুয়ান্ন হাজার টাকায় আমরা এই বাইকটা কিনলাম। যদিও দামটা একটু বেশি, আর একটু কম হইলে ভালো হইতো, পঞ্চাশ হইলে পারফেক্ট হইতো। তবে আসলে বাইক পাচ্ছি না, আরও কয়েকটা বাইক দেখলাম, দেখলেন ওগুলো একটু কমেই কেনা যেত। তবে ওভারঅল বাইকের যদি কন্ডিশন বিবেচনা করি তাহলে আসলে এই বাইকটাই মানে খুব ভালো কন্ডিশন, এই জন্য আমরা এক লক্ষ চুয়ান্ন হাজার টাকাতে বাইকটা নিলাম। আপনারা এক্স ব্লেড বাইকটা এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকায় তেমন একটা ভালো কন্ডিশন পাওয়া যায় না, মোটামুটি চল্লিশ পঁয়তাল্লিশ বা দেড় লাখ এরকম বাজেট হইলে একটা ভালো কন্ডিশনের মোটামুটি এক্স ব্লেড বাইক আপনারা কিনতে পারবেন। তো আপনারা অনেকে জিজ্ঞেস করেন আমারে যে ভাই এই বাইকটা কত, ওই বাইকটা কত, এটা কততে পাবো। আসলে এই মেসেজগুলো আমি ওইভাবে রিপ্লাই করতে পারি না, কারণ অনেক মেসেজ, অনেক। আপনারা যেই বাইকটাই ক্রয় করবেন ওই বাইকটা ভিডিও দেওয়া আছে বা আমি কিনছি, ওই দাম কম বেশি চার পাঁচ হাজার টাকা কম বেশি এরকম হবে আর কি। ধরেন এখন আমার একজন জিজ্ঞেস করলেন ভাই এক্স ব্লেড বাইকটা কতর মধ্যে পাওয়া যাবে, আপনি এই যে ভিডিওটা দেখেন দেখলেই তো বোঝা যায়। তো এটা চলছে আট হাজার আটশো একত্রিশ কিলোমিটার, এটা পুরাই একটা ডুপ্লিকেট, এখানে আরও বেশি চলছে, এটা মিনিমাম পনেরো থেকে আঠারো হাজার কিলোমিটার চলছে। তো মিটারে আছে ধরেন আট হাজার কিলোমিটার। হুম, এই যে চাকা চুকা ফ্রেশ আছে মোটামুটি, একটু ময়লা আছে বাইকটার মধ্যে, তবে এই যে এগুলা কালার টালার সবই অরিজিনাল আছে। ডিস্কটা দেখেন, হ্যাঁ ডিস্কটাও ভালো আছে, চাকাও ভালো আছে, মানে বাইকের যে ওভারঅল কন্ডিশন আছে ফ্রেশ আছে বাইকটা। আসলে সবসময় তো ফ্রেশ বাইক আসলে আপনি মার্কেটে আসলেও পাবেন না, কারণ যদি মার্কেটে বাইকই না থাকে তাহলে আপনি কিভাবে আসলে ফ্রেশ বাইকগুলো কিনবেন। এই হচ্ছে চেন স্পকেট মোটামুটি ভালো আছে, এটা যেই চেন স্পকেট আছে এটা মোটামুটি আরও বিশ হাজার কিলোমিটার পর্যন্ত চালাইতে পারবে।
এই হচ্ছে ইঞ্জিন কন্ডিশন। না চলে, সাউন্ডটা অনেক স্মুথ, আপনারা তো শুনতেছেন সাউন্ডটা খুবই স্মুথ, একদম খুবই স্মুথ, খুবই স্মুথ। একটা বাইকের এই যে সাউন্ড, ইনিশিয়াল যে পাওয়ারটা টান দিলেই বোঝা যায় যে সাউন্ড কন্ডিশন কেমন।
আপনারা যখন একটা সেকেন্ড হ্যান্ড বাইক ক্রয় করবেন তখন অবশ্যই দুই চারটা পাঁচটা বাইক দেখে তারপর একটা ডিসিশন নেবেন আসলে কোনটা আপনি নেবেন, কোনটা আপনার পছন্দ হয়েছে। তবে আমি বলবো যে আপনারা একটা সেকেন্ড হ্যান্ড বাইক কেনার ক্ষেত্রে অবশ্যই ইঞ্জিনটাকে প্রাধান্য দিবেন বেশি। বাইকের আউটলুক, দুই একটা স্কেচ ঘষা এটা থাকবেই, এটাতে বেশি একটা নজর দিবেন না। বাইকের ওভারঅল চাকা, ডিস্ক, তারপরে ইঞ্জিন কন্ডিশন, সাউন্ড কেমন আছে সে বিষয়টাতে একটু ফলো রাখবেন আপনারা। তবে আপনার বাজেট যদি বেশি থাকে, যেটা ভাই তেইশ চব্বিশের মডেল একদম আপডেট মডেল নতুনের মতো নিব, তাহলে আপনার ওভারঅল সব দিক দিয়ে দেখবেন। কারণ একটা নতুনের মতো বাইক নিতে হইলে আপনাকে বাজেট ভালোই রাখতে হবে, সেটা নতুনের মতোই। বাইকটা আমরা পেমেন্ট করে অলরেডি বাইকটা আমরা নিয়ে নিয়েছি। এখন এই ভাইয়ের একটা হেলমেট কিনে দিব। অবশ্যই আপনারা যখন একটি সেকেন্ড হ্যান্ড বাইক ক্রয় করবেন, এটা ইঞ্জিন, চেসিস এগুলো সব মিলিয়ে নেবেন। এগুলো আসলে নতুন করে ভিডিওতে দেখানোর কিছু নেই, অনেকবার আপনাদের এই বিষয়গুলো ভিডিওতে দেখাইছি। আর দামাদামির বিষয়টা হচ্ছে কি, দেখেন ক্যামেরা মাথায় রেখে আসলে ওইভাবে কথা বলা যায় না। সবচেয়ে বড় কথা হচ্ছে আসলে ক্যামেরায় দামাদামি বিষয়টা আসলে এটা অনেক দোকানদার নিতে পারে না, বা তাদের প্রবলেম যে একবার তো এক দোকানদার বলেই বসলো ভাই আপনি বাইকের প্রাইস বলতেছেন, দামাদামি করতেছেন, এটা ভিডিও করার কি হইল। যার কারণে আসলে ওইভাবে আমি এখন এই বিষয়গুলো ভিডিও করি না, তবে যতটুকু সম্ভব করার চেষ্টা করি।
তো ফাইনালি আমরা বাইকটা নিয়ে নিলাম। এখন বাইরে একটা হেলমেট কিনা দিতে হবো, হেলমেট কিনা তারপর ভাই চলে যাবে গাজীপুর। চলেন আগে হেলমেটের দোকানে যাই, যে দোকান থেকে আমি সবসময় হেলমেট কিনি সেই দোকানে গিয়ে একটা হেলমেট নিব। তো ভাইরে এটা বিদায় দেওয়ার পরে আর একটা বাইক কিনবো, ওই ভাই আসতেছে, তো ওইটা আবার নেক্সট ভিডিওতে দেখবেন পরবর্তী কী বাইক কিনলাম। এই তো ভাই কি অবস্থা? এই যে ব্যাগার ব্যাগারটা দেন।
ভেগার এই হেলমেটটা এত বেশি চলে আর আপনারা এত বেশি নেন, যার কারণে এটা আমার এই দোকানে অগ্রিম অর্ডার দিতে হয় যে হেলমেটটাই আনেন। আসলে প্রাইস অনুযায়ী এই হেলমেটটা খুবই ভালো এবং খুবই ভালো চলে এবং সবাই এই হেলমেটটা চায় যে ভাই এইটাই কিনে দেন। আসলে ব্ল্যাকের উপরে তো আসলে হেলমেটই হয় না, ব্ল্যাক কালার হেলমেট যে কোনো বাইকের সাথেই মানায়, যে কোনো বাইকের সাথে, তাই সবাই এইটাই নেয়।
হ্যাঁ এটা চাবি রিং দিয়েন তো ভাই, চাবি রিং লাগবে একটা। লক লক নেবেন? লক তো ওনার কাছে আছে মনে হয়। লক আনছেন? লক হলো তেরোশো টাকা। হ্যাঁ
হেলমেট হলো কত? একুশ।
একুশশো। তাহলে কত হয় ভাই? তেরোশো আর একুশশো, চৌত্রিশশো। দেন টাকা ওইখান থেকে। এইখান থেকে সোজা সোজা চলে যাবেন, একদম সোজা, বুঝতে পারছেন?
আচ্ছা
একদম সোজা যাইতেই থাকবেন। যমুনা ফিউচার পার হওয়ার পরে আপনার চৌরাস্তা পড়বে, ঠিক আছে? আর বাইকে তেল আছে নি দেখেন তো?
আমরা অনেকেই এই ভুলটা করি, একটা সেকেন্ড হ্যান্ড বাইক কেনার পরে আসলে বাইকের কিন্তু তেল একেবারেই থাকে না, তখন কিন্তু আমরা তেলটা নিতে ভুলে যাই এবং অনেক দূর যাওয়ার পরে বাইকটা কিন্তু বন্ধ হয়ে যায়। আমি অনেক ভাইকে মানে বাইক নেওয়ার পরে বন্ধ হয়ে গেছে, তারপরে যে আমি তেল যে দিয়ে আসছি।
মাইলেজ কত দেয় এটা?
পঞ্চাশ।
পঞ্চাশ।
এক অপরিচিত ভাই এসে জিজ্ঞেস করলো যে এটার মাইলেজ কত। আসলে এটার মাইলেজ পঞ্চাশ, মানে পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ এক্স ব্লেডের মাইলেজ দেয়। যাই হোক, আপনারা একটা বাইক ক্রয় করার পরে অবশ্যই তেল ভরে নেবেন।
পাম্প পাওয়া যাবেন, ওই পাম্পে থেকে তেল বইরা নিয়ে, ঠিক আছে?
ও রাস্তার এই পাশেই।
হ্যাঁ হ্যাঁ এই পাশে। আর এই এই কাপড়টা এটার ভিতরে ঢুকায় দেন, এই যে এখানে। আর মোবিলটা চেঞ্জ করে নিয়েন, আপাতত সাউন্ড টাউন্ড ভালো আছে, তারপর একটু চেক করে নিয়েন, কারণ আমি তো আর জানি না এটার ভিতরে কত মোবিল আছে, বুঝেন নাই?
ওকে ভাই,
যান তাহলে ভাই। হ্যাঁ ওকে ভাই, আপনি খুশি তো?
আল্লাহ হাফেজ। ধন্যবাদ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ধন্যবাদ।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, যান উঠেন। ভালো মতো চালাইতে পারেন তো নাকি?
পারি আমি আগে পরে যে মনোটন একটা আছিল ওটা চালাইছি কয়দিন, দেখি কি অবস্থা।
একটু লুকিং গ্লাস দেখে মেখা সাবধানে চালায় যান। আর কোনো জায়গায় আটকায় পড়লে আমার ফোন দিয়েন, সমস্যা নেই, ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ, যান।
প্রিয় ভাই ব্রাদার, সবাই ভালো থাকুন। আপনাদের রাজু ভাই এই ভিডিও থেকে বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। অবশ্যই ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজটি ফলো করে দিবেন। আল্লাহ হাফেজ।